কিডনি বিকলতা এটি সাধারণত দুই ধরনের হয়। প্রথমত হলে Acute কিডনি ইনজুরি, আরেকটি হলো chronic kidney disease. Acute kidney injury বলতে আমরা তাৎক্ষণিকভাবে কিডনি বিকলতাকে বোঝাই, আর সিকেডি কিংবা ক্রনিক কিডনি ডিজিজ বলতে আমরা দীর্ঘমেয়াদী কিডনি রোগকে বোঝাই। এখন জিনিসটি যদি সহজভাবে বলি, Acute কিডনি ইনজুরি কি? Acute কিডনি ইনজুরি হচ্ছে তাৎক্ষণিকভাবে কিডনির উপরে একটি চাপ। যেমন ধরেন কারো হঠাৎ করে অনেক ডায়রিয়া হলো, বমি হলো, কিংবা রক্তপাত হলো, কিংবা অনেকে হঠাৎ করে অনেক ব্যথার ওষুধ খেলো। এসব কারণে পানি শূন্যতা কিংবা রক্ত শূন্যতা কিংবা ব্যথার ওষুধের প্রভাবে তার কিডনির উপরে চাপ পড়ে কিডনি সাময়িকভাবে বন্ধ হয়ে গেল। এটা মানে সাময়িকভাবে কিডনি বিকল হয়ে গেল। এটাকে বলা হয় Acute কিডনি ইনজুরি, মানে তাৎক্ষণিকভাবে কিডনির উপরে একটি চাপ। যখন সময় মতো চিকিৎসা করা হয়, যদি আমরা সেই পানি শূন্যতাটা কারেকশন করে ফেলতে পারি, রক্ত শূন্যতা ঠিক করে ফেলতে পারি, কিংবা অন্যান্য ওষুধপত্র দিয়ে আমরা কিন্তু এটি পুরোপুরিভাবে সারিয়ে তুলতে পারি। এবং যখনই আবার আমরা ওষুধপত্রের মাধ্যমে তার সমস্যাগুলো সমাধান করতে পারি, তখন দেখা যায় কিডনি আবার নতুন করে কাজ শুরু করেছে এবং আস্তে আস্তে আবার কাজ করে সে আবার আগের জায়গায় ফিরে গেছে। এর জন্য Acute কিডনি ইনজুরি কিংবা তাৎক্ষণিকভাবে কিডনি বিকলতা আমরা পুরোপুরিভাবে ভালো করে ফেলতে পারি। যাদের তাৎক্ষণিকভাবে এই ধরনের কিডনির কোনো সমস্যা হয়, সো তাদেরকে অত ঘাবড়ানোর কোনো কারণ নেই কিংবা তাদের ভয় পাওয়ার কারণ নেই। এটি সম্পূর্ণ ভালো চিকিৎসা আছে এবং এটি চিকিৎসার মাধ্যমে আমরা সম্পূর্ণ সুস্থ করে ফেলতে পারি যদি সময় মতো রোগী ডাক্তারদের পরামর্শ নেন এবং চিকিৎসাটা গ্রহণ করেন। দ্বিতীয়ত হলো যে দীর্ঘমেয়াদী কিডনি রোগ কিংবা ক্রনিক কিডনি ডিজিজ, এটি কাদের হচ্ছে? এটি সাধারণত যাদের দীর্ঘদিন ডায়াবেটিস কিংবা প্রেশার কিংবা এগুলি যদি অনিয়ন্ত্রিত থাকে, অনেকে বয়স হচ্ছে, বয়সের সাথে সাথেও কিডনি একটু দুর্বল হচ্ছে, কিংবা কারো যদি কোনো কিডনির রাস্তায় কোনো প্রবলেম থাকে, অবস্ট্রাকশন থাকে, যেমন অনেকের প্রস্টেট বড় থাকে, একটা বয়সের পরে পুরুষ মানুষদের দীর্ঘদিন প্রস্রাবের রাস্তার বাধা তৈরির কারণে একটা সময় গিয়ে আস্তে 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 কিডনিটা দুর্বল হয়ে যেতে পারে। তো তখন তাকে বলা হয় ক্রনিক কিডনি ডিজিজ কিংবা দীর্ঘমেয়াদী কিডনি রোগ। মানে এটি আস্তে আস্তে হচ্ছে, একদিনে হচ্ছে না, দীর্ঘদিন থেকে কিডনির উপরে চাপ পড়তে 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 এক সময় গিয়ে কিডনিটা দুর্বল হয়ে যাচ্ছে। এখন সমস্যাটা কি? সমস্যা একটাই, কিডনি যদি একবার দুর্বল হয়ে যায় এটা কখনোই আর সম্পূর্ণ আগের অবস্থায় ফেরত আনা সম্ভব না। যেমন একটি আম, এটি যদি পেকে একবার হলুদ হয়, এটা যেমন আর সবুজ করা যায় না, কিডনিটাও সেরকম। একবার যদি দুর্বল হতে থাকে এটা কখনোই আর সম্পূর্ণ আগের অবস্থায় ফেরত আনা সম্ভব না। আমাদের রুগীরা তখন জিজ্ঞেস করেন, জানতে চান যে তাহলে এখন আমাদের করণীয় কি? আসলে আমরা যেটা চেষ্টা করি সেটা হচ্ছে, এটা তো আর ভালো করা যাচ্ছে না, তো আমরা চাই যে এটা যতখানি দুর্বল হয়েছে হয়েছে, যেন এর চেয়ে বেশি আর খারাপ না হয়, আর খারাপের দিকে না যায়, কিংবা যদি এটা খারাপের দিকে যায়ও সেটা এত স্লো যায় যেন সেটা রোগীর বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, রোগী যেন অন্তত আরো 15-20 বছর ভালো থাকেন কিংবা 10-15 বছর ভালো থাকেন।